আন্দা বাড়া করে খাইতে খাইতে আন্দোলন নেই, আন্দা বাড়া করে খাইতে খাইতে ওই নাইন হয়ে গেছে।
নাতির প্রেমে পাগল ঠাকুমা, শোরগোল এলাকায়, শাস্তির নিদান এলাকাবাসীর। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট গদাইখোড়া এলাকার। জানা যায়, দীর্ঘদিন ধরে বাড়ির পার্শ্ববর্তী ঠাকুমার সাথে নাতির প্রেম। প্রেমের কারণে নাতির ঠাকুমা পালিয়েও গিয়েছিল ইতিপূর্বে। অবশেষে বুঝিয়ে সুঝিয়ে দুজনেই ফিরে আসে তাদের নিজস্ব নিজস্ব সংসারে। একদিকে নাতি অবিবাহিত, অপরদিকে ঠাকুমার তিন সন্তান, বাড়িও পাশাপাশি। আজ সকালে আবারও ঘটল অঘটন। স্বামী সন্তান থাকা সত্ত্বেও বাড়ি থেকে কয়েক মিটার দূরে নাতির বাড়িতে গিয়ে হাজির ঠাকুমা। দাবি, নাতিকেই চাই। কিন্তু সন্তান স্বামী থাকা সত্ত্বেও এই ঘটনা কোনোভাবেই মেনে নিতে চাচ্ছেন না ঠাকুমার স্বামী। এদিকে খবর জানাজানি হতে এলাকাবাসীরা ভিড় জমান। পাশাপাশি এই ঘটনায় তীব্র নিন্দা জানান এলাকাবাসীরা। এলাকাবাসীদের কথায়, এই দুই পরিবারের জন্য সমাজ নষ্ট হচ্ছে, এর জন্য চাই উপযুক্ত শাস্তি। প্রাক্তন পঞ্চায়েত সদস্য বিপুল চন্দ্র বর্মন বলেন, প্রায় 2.5 মাস আগে ঠাকুমা এবং নাতি প্রেমের সম্পর্কে জেরে পালিয়ে যায়। প্রায় 25 দিন তারা একসঙ্গে কাটায়। পরবর্তীতে দুই পরিবারের আলোচনাতে দুজনেই দুজনের সংসারে ফিরে আসে। তবে এই ঘটনা সত্যি নিন্দনীয় বলে জানান তিনি। পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জানান, বিষয়টি শুনে ঘটনাস্থলে যায়, গোটা ঘটনার বিবরণ শুনে পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে নাতি বা ঠাকুমার প্রতিক্রিয়া মেলেনি। এলাকাবাসীরা কি জানালেন শুনুন।
আচ্ছা।
হ্যাঁ, এই নাইন নাইন করি আর ফিরে বেশি হয়েছে। উয়া ইয়া বাপে পথরা দিয়েছে, চ্যাংড়া বাপে, চ্যাংড়া বাপে আর চ্যাংড়া মায়ে পথরা দিয়েছে, দিয়ে এইরকম হচ্ছে ঘটনা।
মানে কার সাথে কার সম্পর্ক?
হ্যাঁ, ওই আন্দা বাড়া করে খাইতে খাইতে আন্দোলন নেই, আন্দা বাড়া করে খাইতে খাইতে ওই নাইন হয়ে গেছে।
মানে রান্না করতো বিকাশের স্ত্রী মিঠুনের বাড়িতে?
হ্যাঁ, মিঠুন বাড়িতে রান্না করছে।
আচ্ছা।
আন্ডা করিয়া ওই খাইতে খাইতে ওই নাইন নাগি দিছে। নাগি দিছে, এত যে উয়া বাপক আর উয়া মাক করছে কানাই নেই, কানাই নেই। তারপরে এই 2 দিনকে ভিতর তো পালা পালিছে রোড পালিয়ে ধরিয়েছি, ধরিয়েছি আবার আর উয়া বাবাকে এত করছে তাকে বেড়া শাসন করে নেই, না করি এইরকম। তা আমার বানাইছে কেঁচাল, মুই বাড়ি না আসুন। ওই ওই চাঙাটা মুই আবার ওই বেচে বেচে কাজিয়ে রয়েছে। ওই চাঙাটার কথা কি এরা কইছে, চাঙাটা দৌড়িয়েছে আমাকে ডাঙে না আসি ওই মোর নাতিরে ধরে ডাঙাইছে, মোর বউটুকু ধরে ডাঙাইছে, ডাঙাই 2 দিনকে ভিতরে আই আদি ফিরে আন্দোলন ঘটনা।
আচ্ছা। মানে কতদিন আগে ওরা পালিয়েছিল?
হ্যাঁ, কদিন আগে এক মাস হাতে এইরকম চলছে উয়ের।
কতদিন আগে? মানে পালিয়েছে কতদিন আগে?
ও পালিয়েছি এক মাস আছে তুই, এক মাসের পরে আসি সেদিন।
এক মাসের পর আসলো তো, মানে কতদিন আগে পালিয়েছে?
কদিন আগে এই কি মাসে পালাইছি, 2 মাস আছে, 2 মাস।
হ্যাঁ, মানে 2 মাস আগে বাইরে গেছিল।
হ্যাঁ, বাড়ি গেছি,
আচ্ছা, তারপরে বাড়িতে নিয়ে আসে পরিবারের লোকজন।
বাড়িতে নিয়ে এসেছি। হ্যাঁ,
তারপর আজকে কি ঘটলো?
আজকে আর কি করলো, চাংড়া ফোন করছে, ওই বেচতে দেখ ঘর সন্ধাইছে জল কি দিয়ে বলে।
আচ্ছা
মুই ফোন করছে, তুই আয় মোর আসি ঘর সন্ধাও, ও মুই ঘর সন্ধাইছি।
আচ্ছা।
হ্যাঁ, পরে আবার সেখন কি করছে, চ্যাংড়াতে ওই চেংড়িটাতে বেটা বেরিয়ে আছে, বেটা আছে তিনটে উপযুক্ত, ফির বউ আছে, ওই উলেতে ধ্যান দিয়ে বেকড়ে এলি মা।
তো আচ্ছা
আমার সবাই একটা কয়া দিলাম, আর শান বেকড়ে এলে শান উয়ে বাপ কি করলে, ওই চ্যাংড়া শান পালিয়ে দিলি উয়ে বাপ, চ্যাংড়ার বাপ।
আচ্ছা।
পালিয়ে দিল, ওই চাং যা থুইয়ে আসিল আখড়া হাটত।
আপনারা এলাকাবাসী হিসেবে কি চাচ্ছেন যে এই যে সমাজ নষ্ট হচ্ছে, কি বলবেন?
সমাজটা আমার নষ্ট হওয়া নিচ্ছে, সমাজটা এখন আবার তোমার করো। আর তো উঠলে সে বাচ্চা কাচ্চা হিলে ফির কি হবে পরে? হিলে তো তাহলে ওই পথে হিলেও যাবে, আমার তো বেড়া বেরিয়ে আছে, হিলে তো যাবে ওই পথে। তো একজন যদি কেউ অন্ধকার তা সাতজন বসে শিখিয়ে হইলে।
এরা সম্পর্কে কি হয়?
নাতি হয় তাড়িবে সময়।
নাতি আর ঠাকুমা?
ওই চ্যাঙাটা চেঙিটা, ওই যে বেচোয়াটা, ওই যে চ্যাঙার বাপে না কাকি হয়, আর ওই যে চ্যাঙার ঘর ঠাকুমা হয়, ওই যে ঠাকুমা ওই নাতির সাথে পাড়াল নাতি।
হ্যাঁ। কি হয়? ওই মিঠুনের তো বিয়ে হয়নি এখনো?
নাই হয় বিয়েও। 60 বছর চলে টাকা আমার বিয়ে নেই, ওই যে দিছেন আগে ওটা বিয়েটা বেড়া কেমন করে।
আচ্ছা, কি নাম আপনার?
মিঠুন।
আপনার নাম?
আইতুবালা।
কি?
আইতুবালা।
আর এই জায়গাটার নাম?
গদাইখোড়া, ছোট গদাইখোড়া।
মানে আমরা তো বাড়িতে কাজ করতেছি।
আচ্ছা।
এখানে ওই বাড়ির থেকে বউটাকে ও ফোন করছে।
আচ্ছা।
বউটা চলে গেছে, চলে যাওয়ার পর এখন আসতে দেয় না, ও আসতে দেয় না, ওই ছেলের বাপও আসতে দেয় না, ছেলেও আসতে দেয় না।
মিঠুনরা?
হ্যাঁ, মিঠুন।
আচ্ছা।
মিঠুন সরকার, ওর বাবার নাম হলো প্রিয়নাথ সরকার।
আচ্ছা।
ও দুজনে আসতে দেয় না। পরে তো এখানটায় বিকাশ সরকার ওর স্ত্রীকে আনতে গেছে।
আচ্ছা।
ও আনতে দিবে না, ঘরে ঢুকতে দিবে না, তাও আর কি জোর জুলুম করে নিয়ে আসছে, মানে মারপিট করে নিয়ে আসছে ওর বউকে।
আচ্ছা।
ওর বউকে তো আনতে হবে, কিন্তু বাচ্চা আছে তিনটা, বাচ্চা তিনটেকে তো মানুষ করতে হবে।
মিঠুনের সাথে কতদিনের সম্পর্ক তার?
মোটামুটি আজ থেকে আর 6 মাস থেকে।
6 মাস ধরে?
হ্যাঁ, 6 মাস থেকে।
এই যে দেখা যাচ্ছে পাড়া প্রতিবেশী, ওরা কি সম্পর্কে কোনো কিছু হয়?
সম্পর্কের নাতি আর
নাতি আর কি?
হ্যাঁ, নাতি আর ঠাকুমা।
নাতি ঠাকুমা।
হ্যাঁ।
তো এই যে এখানে সমাজ তো নষ্ট হচ্ছে এর ফলে।
সমাজটাকে নষ্ট করতে আসছে তো এই দুই বাড়িয়ে। মেন হলো মিঠুন সরকারে আর কি নষ্ট করতেছে, এই সমাজটাকে শেষ করে লিখছে মিঠুন সরকার।
আপনারা কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
আমরা তো শান্তি চাচ্ছি।
এই যে এ ধরনের একটা ঘটনা আজ কখন ঘটলো?
এটা আজকে সকালে।
সকালবেলা বিকাশের স্ত্রী মিঠুনের বাড়িতে গেছে।
হ্যাঁ, ও ফোন করছে, চলে গেছে।
আচ্ছা, তারপর?
এখন সবাই আনতে গেছিল।
হ্যাঁ।
সবাই গেছিল আনতে, আনতে গেছিল, এমনকি ওই যে মিঠুনের যে কাকাতো ভাই আছে, ও আনতে গেছে, আসতে দেয় না।
আচ্ছা। আচ্ছা।
ও আসতে দেয় না, ও পায়নি আনতে।
মানে মিঠুন চাইছে যে ওই গৃহবধূকে বিয়ে করবে।
হ্যাঁ।
আচ্ছা।
বিয়ে তো করবে না।
তাহলে?
বিয়ে করার তো কথাটা বলেনি।
তাহলে?
যে মিঠুন তো একটা মানে ইয়া ছেলে আর কি, মানে বিয়ে তো এখনো করেনি।
মিঠুন অবিবাহিত।
হ্যাঁ, অবিবাহিত ছেলেরা।
আচ্ছা।
ও তো এখনো বিয়ে করেনি।
এই যে বিকাশের সাথে ওই হচ্ছে গৃহবধূর কতদিন আগে বিয়ে হয়?
এবং বিকাশের সঙ্গে বিয়ে হওয়ার আজকে আর থেকে মোটামুটি 30 বছর।
30 বছর।
বিয়ে হওয়ার।
কয় সন্তান? তিন সন্তান?
তিন সন্তান, তিনটা ছেলে, একটা ছেলের বিয়ে হয়েছে।
আচ্ছা, কখন জানাজানি হলো এই ঘটনাটা?
এই ঘটনাটা কিছুক্ষণ আগে, মোটামুটি ঘন্টা দুয়েক হলো জানাজানি হয়।
প্রচুর লোক জমা হয়েছিল।
8টার দিকে হয়েছিল।
তারপর কারা মীমাংসা করলো এবং কারা নিয়ে আসলো?
নিয়ে আসলো বিকাশের ঘরে যে নিয়ে আসলো, পরে এখান থেকে আমার গ্রাম পঞ্চায়েত ছিল।
আচ্ছা।
ও ওর গেছিলো, ও যে বলছে, মানে বিকাশকে বলছিল যে নিয়ে আসো, ওর ছেলেকে বলছিল নিয়ে আসো।
কেউ একজন বলে মারপিট করে নিয়ে আসো, তোর বউকে তোর মারো, মারধর করে ধরিয়েছো।
এই যে 6 মাসের যে সম্পর্কর কথা বললেন, সেটা কি লোক জানাজানি একদম সবাই জানা যায়?
নিয়ে আসছে। না, লোক জানাজানি ছিল না, এর আগে একবার পালাইছিল, এই 2 মাস হলো পালাইবার।
আচ্ছা, মানে মিঠুনের সাথেই?
হ্যাঁ, মিঠুনের সঙ্গে পালাইছিল।
আচ্ছা
পালার পরে পরে ধরাধরি করে নিয়ে আসছে।
আচ্ছা,
নিয়ে আসছে, বর্তমান শান্তি, তাই শান্তির মধ্যে আইছি।
আজকে আবারও এই ঘটনা।
আবার এই ঘটনা।
তো এলাকাবাসী হিসাবে আপনারা কি চাইছেন?
আমরা তো শান্তি চাচ্ছি, যাতে যেন শান্তি হয়।
এই যে দুজনে এই পরিবেশটাকে নষ্ট করছে, সেক্ষেত্রে কি বলবেন?
পরিবেশটাকে নষ্ট হয়েছে, পরিবেশটা কি একটা পরিবেশটাই নষ্ট হওয়া লাগছে, কিন্তু আর একটা তো হচ্ছে না। মিঠুন সরকারের তো পরিবেশটা ঠিকই আছে, কিন্তু এই বিকাশ সরকারের তো পরিবেশটা শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে যাওয়া লাগছে।
আচ্ছা, ওই গৃহবধূর নাম জানা আছে?
হ্যাঁ, মানবী সরকার।
আচ্ছা, এই জায়গাটার নাম?
জায়গাটার নাম ছোটো বাদাই খড়া।
একটা ঘটনা ঘটেছে, এই বিকাশের স্ত্রীর সাথে মিঠুনের সম্পর্ক, আজকে বাড়িতে এসেছিল, কি সমস্যা একটু যদি বলেন।
হ্যাঁ। হুম। এখানে সমস্যাটা হলো কি, আমি এই এলাকার একজন মানে এক্স পঞ্চায়েত, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি সব কিছুই জানি। কারণ এর আগে যে ঘটনা হয়েছিল সেটা সামলে দেওয়া হয়েছিল। আসার পরে ওরা নিজের সংসার নিজে নিজেই করবে, তো সেই সংসার এতদিন যাবত চলছে। আজকে হুট করিয়া একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তো সেইটাকে মানে সাময়িকভাবে সমস্যার সমাধান করে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং এইরকম বউ দুশ্চরিত্র হিসেবে থাকলে এলাকা নষ্ট। সেই জন্য আমরা বলি যে এই এলাকা ঠিক রাখতে গেলে এই সমস্ত মহিলাকে একটু ঠিক না করলে ঠিক না। এই
এর আগে নাকি শোনা যাচ্ছে মিঠুনের সাথে পালিয়ে গিয়েছিল, সেটা কতদিন আগে?
সেটা মোটামুটি ধরে নেন মাস আড়াই দুই আড়াই।
আচ্ছা, ওখানে কতদিন ছিল তারা দুজনে?
ওখানে মোটামুটি দুজনেই ধরো 25 দিনের মতো ছিল।
তারপর?
তারপরে ওখানে থেকে নিয়ে আসা হলো, কারণ ওদেরই অনুরোধে নিয়ে আসা হলো।
আচ্ছা আচ্ছা
নিয়ে এসে যার যার বউ তাকে দেওয়া হলো, ছেলের বাবার হাতে ছেলেকে তুলে দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা,
সেটি তখন থেকে চলছে, ভালোই চলছে। ও সংসার ও করতেছে, এ সংসার এরা করতেছে।
আচ্ছা,
আজকে হুট করে বউটা এইরকম অপ্রীতিকর ঘটনা ঘটাইতেছে।
মানে বউটা এই বাড়িতে আসছে সকালবেলা?
বউটা, হ্যাঁ, সকালবেলা আসছিল।
আচ্ছা, তারপর?
তারপরে এরা তো প্রশ্রয় দিল না।
আচ্ছা,
তারপরে ওদের ওই যে বিকাশ, ওদের স্ত্রীকে ও ছেলেপুলে আসে, ওর বউকে ও নিয়ে গেল।
মানে এখানে যেটা এলাকাবাসীরা জানালো যে এরা গ্রহণ করতে যাচ্ছে, কিন্তু হচ্ছে ওই পরিবার হচ্ছে ওনার স্ত্রীকে নিয়ে গেল, এই বিষয়টা কি?
হুম। না না, এটা একটা ভুল কথা, কারণ কারো বউকে কাউ কোনোদিন গ্রহণ করতে পারে না।
আচ্ছা,
এই এলাকাবাসী সেটাকে সাপোর্ট করে নাই যে তোর বউকে তুই কিভাবে ঠিক করে দিস, তুই ঠিক করি নে, অন্য ঘাড়ে চাপিয়ে দিস কেন? তোর বউকে তুই ঠিক করতে পারিস না, আর অন্যের ঘরে চাপিয়ে দিস,
এভাবে সমাজটা নষ্ট হচ্ছে, কি বলবেন?
সমাজটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
না, এটা হঠাৎ কোনো ঘটনা নয়, দীর্ঘদিন ধরে তাদের ঘটনা এবং যার প্রতিফলনে তারা 2.5 মাস আগে পালিয়েছিল ওই জায়গাটায়, আবার নতুন করে এই ঘটনাটা ঘটলো।
হ্যাঁ, হুম,
আপনি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য হিসাবে এই ব্যবস্থাটার স্থায়ী কি সমাধান করতে চান?
হ্যাঁ হ্যাঁ, স্থায়ী এটার সমস্যার সমাধান করার জন্য আমরা বসছিলাম, এবং সে ব্যক্তি কোনোতেই ধরা দিচ্ছে না। এখন আমরা তাদেরকে জবরদস্তি করে কিভাবে ধরি?
কারণ আমরা এলাকাবাসী তাদেরকে চাপে রাখছি আমরা তো।
ব্যক্তি ধরা দিচ্ছে না কে? বিকাশ ধরা দিচ্ছে না, মানে মহিলার স্বামী,
বিকাশ ধরা দিচ্ছে না, মহিলার স্বামী ধরা দিচ্ছে না। আমরা কিভাবে তাদেরকে ধরে নিয়ে আসি?
মানে তার মানে এটাই যে বিকাশের স্বামীর বিকাশের মদতে তার স্ত্রী এই অপকর্মগুলো করছে।
এখন কি করি বলি, কত ওর মজা তো,
তা নাহলে ও কেন কোনো কথায়
কারণ ওর বউকেও ঠিক রাখতে পারতেছে না তো, যার জন্য ওর বউ মানে ওর বউ উশৃঙ্খলা হয়ে গেছে।
তাহলে ওর
এই
তাহলে ঘটনাটা এটাই দাঁড়াচ্ছে যে বিকাশের মদতেই তার স্ত্রী এরকম উচ্ছৃঙ্খল হয়েছে।
সেটা আমি বলতে, কারণ মজর দিচ্ছে কি দিচ্ছে না সেটা আমি বলতে পারতেছি না।
না, আজকে যখন ঘটনা ঘটলো তখন তো
ঘটনা ঘটলো তখন তার বউকে তারা আসি নিয়ে গেল। আমরা এতে কি বুঝি, ওর বউকে ও যদি নিয়ে যায়।
ওর বিকাশের কয় সন্তান?
3 সন্তান।
বড় বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়েছে, একটা ছেলের বিয়ে হয়ে গেছে।
আর মিঠুনের তো বিয়ে হয়নি?
না, এর বিয়ে হয়নি। এই হচ্ছে ব্যাপার।
মিঠুনের বয়স কত আনুমানিক?
এনার বয়স আনুমানিক ধরো 30-32।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিপুল বর্মন।
এই জায়গাটার নাম?
ছোটো গাদিখোলা।
বিকাশ এবং মিঠুন যে তাদের পরিবারে একটা গন্ডগোলের বিষয় শোনা যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কি জানেন?
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি বর্তমান তো ওই যে বিষয়টা তোর আগত তো পালা হুড়ে করছিল, পালা হুড়ে করার পর একটু উমড়ে উমড়ে বসিয়ে ফয়সলা করছে।
আচ্ছা, আচ্ছা,
ফয়সলা করার পর তো ওইদিকে আছে কিছুদিন আছে। তারপর আজকে আমি হঠাৎ করে শুনলাম বলে এইটা আবার চলছে।
আচ্ছা।
শুনের জন্য এইটা শুনের জন্য এইটা আমি যাইতেছি যে একটু তদন্ত করে দেখবো, দেখি কি হয় না হয়, সে পরে কথাটা করবো।
এলাকাবাসীরা সবাই বলছে সমাজটাকে নষ্ট করা হচ্ছে, তো সেই দিক থেকে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এখন না যাওয়া পর্যন্ত আর ব্যবস্থা গ্রহণ করা যাবে না, না যাবো তারপর দেখাবো, তারপর তো ব্যবস্থা যতটুকু টানা যায় ততটুকু টানতে হবে।
কি নাম আপনার?
সুকুমার বর্মন,
কোন দায়িত্বে আছেন?
আমি বুড়ি পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সদস্য, ছোটো কথাই ঘোরা।
পঞ্চায়েত সদস্য। আর এই জায়গাটার নাম?